একাদশে ভর্তি শুরু হচ্ছে ২৪ জুলাই থেকে, ফি বাড়ছে। সারা দেশে আসন সংখ্যা রয়েছে ৩৩ লক্ষ, যেখানে উত্তীর্ণ শিক্ষার্থী মাত্র ১৩ লক্ষ, অর্থাৎ ২০ লাখেরও বেশি আসন খালি থাকবে। বিস্তারিত জানতে এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন। চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তি আবেদন শুরু হতে যাচ্ছে ২৪ জুলাই থেকে। এবার তিনটি ধাপে আবেদন শুরু করা হবে। প্রথম ধাপের আবেদন চলবে ৯ আগস্ট পর্যন্ত, আর ফল প্রকাশ হবে ২১ আগস্ট রাত ৮টায়। এরপর দ্বিতীয় ধাপ ২৬ থেকে ২৮ আগস্ট এবং তৃতীয় ধাপ ৫ থেকে ৮ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। চূড়ান্ত ভর্তি শুরু হবে ১৫ সেপ্টেম্বর এবং ৩০ সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হবে সারা দেশে। এবার আবেদন ফি বাড়িয়ে করা হচ্ছে ২২০ টাকা, যা গতবার ছিল ১৫০ টাকা। শিক্ষার্থীরা সর্বনিম্ন ৫টি এবং সর্বোচ্চ ১০টি কলেজে পছন্দক্রম অনুযায়ী আবেদন করতে পারবে। ভর্তি হবে এসএসসি পরীক্ষার ফলের ভিত্তিতে, কোনো ভর্তি পরীক্ষা বা লটারি হবে না। ঢাকা মহানগরে এমপিওভুক্ত কলেজে ভর্তি ফি নির্ধারণ করা হয়েছে ৫,০০০ টাকা, আর নন এমপিও হলে লাগবে সর্বোচ্চ ৮,৫০০ টাকা। ভর্তি নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট করুন নিচে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।